যখন প্রথম প্রেগনেন্সি কিটটা হাতে নিয়ে দেখেছিলাম যে আমি প্রেগনেন্ট, সত্যি বলছি আমার একটু বিন্দুমাত্র বিশ্বাস হয়নি। আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তারের কাছে গিয়ে ডাক্তারবাবুকে বলছি, ডাক্তারবাবু আপনি দেখুন তো। ডাক্তারবাবু বলছে হ্যাঁ এটা সত্যি। আমার তো একদম বিশ্বাস হয়নি, আমার বরেরও একদম বিশ্বাস হয়নি। ভাবা যায় সেই নটা মাস পূর্ণ করে অবশেষে আমি আমার পুচকুকে পাছে পেলাম। আর এই দিনকের ভিডিওটা তোমাদের কি বলবো, মানে আমি সারাটা রাত জেগে অপেক্ষা করছি যে কখন আমার মেয়েটা একটু উঠবে, কখন আমি ওকে একটু কোলে নেব। বিশ্বাস করো একটু ওঠেনি। এটা ভোর চারটের ভিডিও ক্লিপস, আমার তো ওখানে একদমই ঘুম আসছিল না। আর আমি বসেই রয়েছি কখন আমার মেয়েটা উঠবে। আর ওখানে আমার মেয়েটাকে ঘুমাতো, আমার পাশেও দিত না, তো ওখানেই ও ঘুমাতো। আর আমি এদিকে বসে রয়েছি জেগে যে কখন ও ঘুম থেকে উঠবে, কখন আমি ওকে একটু কোলে নেবো, কখন আমি ওকে একটু কাছে পাবো। বিশ্বাস করো মানে এই দিনগুলো যে কাটছে আমার স্বপ্নের মতো কাটছে। আমি যে স্বপ্নের মতো দিনগুলোকে কাটিয়ে এসেছি, আমি এখনও ভাবলে আমার বিশ্বাস হয় না যে সত্যি এরকম ঘটনা হয়েছে আমার সাথে, এরকম এরকম হয়েছে। আমি নার্সিংহোমে গেছিলাম, আমি নটা মাস প্রেগনেন্ট ছিলাম। আমার নটা মাস ধরে আমার পেটে একটা জীবন ছিল, তারপরে সেটাকে আমি জন্ম দিয়েছি, তারপরে সে এখন আমার কোলে। আমি এই জিনিসগুলো এখনও বিশ্বাস করে উঠতে পারি না, রীতিমতো স্বপ্নের মতো আমার কাছে এই দিনগুলো যায়। তারপরে নার্সিংহোমে চারটে দিন তো খুব মানে কষ্টে কেটে গেল, সব বাড়ির আপনজনকে ছাড়া, মানে সব অচেনা লোকজন, শুধু একটু একটু সময় কখন সবাই আসবে দেখতে আমাকে, এই যে আমার মা। তারপরে আমরা এইটা হচ্ছে আমাকে যেদিনকে বাড়িতে নিয়ে আসবে সেদিনকে সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে রেডি নিয়ে সব গুছিয়ে টুছিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমার মা, আমার শাশুড়ি মা সবাই মিলে আমাকে আনতে গেছিলো। এই যে আমি বাড়ি চলে আসলাম, আমার তো ভীষণ আনন্দ, ভীষণ এক্সাইটেড আমি। শরীরটাও একটু অসুস্থ, এই অবস্থা। তারপরে সবাই মিলে আমরা বাড়ি চলে আসলাম। আর এদিকে তো বাড়িতে সবাই খুব তোড়জোড় করে একদম সুন্দর ডেকোরেশন করে সাজিয়েছে চারিদিকটা। আমি তো খুব আনন্দ পেয়েছিলাম, খুব আনন্দ হয়েছে আমার। এই যে আমার পুচকুরানি, আমি মানে কি বলবো, দিনগুলো আমার কাছে রীতিমতো স্বপ্নের মতো। মানে আমি এখনও নিজের স্বপ্নের মধ্যেই কাটাচ্ছি। এই যে এই মুহূর্তগুলো না ক্যাপচার করে যদি না রাখতে পারি না, তাহলে মানে সত্যি বলে বোঝানোর মতো না। এগুলো দেখবো যত তত আনন্দ, তত খুশি, এত আনন্দ বলার মতো না। সবাই মিলে আমাকে নিয়ে চলে আসলো বাড়িতে। আমরাও আমার মেয়েদের, আমাদের মানে আমাদের মেয়েকে নিয়ে বাড়িতে আসলাম। মেয়ের প্রথম, এতদিন আমরা দুজন ছিলাম, এখন আমরা দুই থেকে তিন হয়েছি। এই আনন্দ শুধুমাত্র মেয়েরাই বুঝবে। এটা যে পৃথিবীর সবথেকে সবথেকে বেশি আনন্দের মুহূর্ত, সেটা শুধুমাত্র যখন একটা মেয়ে মা হবে তখনই সে বুঝবে। এই জিনিসগুলো না আমিও আগে বুঝতাম না, যখন থেকে মা হয়েছি তখন থেকে বুঝি যে না, এর থেকে বড় আনন্দ পৃথিবীতে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। এতদিন অপেক্ষা করছিলাম কবে মা হব, কবে আমার পুচকুকে কোলে নেবো, আর এখন অপেক্ষা করি কবে ও আমাকে একটু মা বলে ডাকবে, এখন শুধু সেই সময়ের অপেক্ষা। তো আমার ভিডিও তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে দেবে। টাটা।